বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানিয়েছেন, কাতার এয়ার অ্যাম্বুলেন্সের বিশেষ বিমানে ঢাকা ফিরবেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। গুলশান কার্যালয়ে যৌথ সভা শেষে সাংবাদিকদের একথা জানান তিনি। গুলশান কার্যালয়ে আছেন স্টাফ রিপোর্টার ফজলে রাব্বি। আমরা এখন সরাসরি কথা বলবো তার সাথে। বেগম খালেদা জিয়ার দেশে ফেরা নিয়ে বিএনপির মহাসচিব আর কি তথ্য জানিয়েছেন আমাদের জানান।
জি সাবরিনা, ধন্যবাদ। আপনি জানেন যে দীর্ঘ 4 মাস চিকিৎসার পর, উন্নত চিকিৎসার পর আগামী সোমবার অর্থাৎ 5 তারিখ কিন্তু বেগম খালেদা জিয়া, যিনি বিএনপির চেয়ারপারসন আছেন, তারা কিন্তু আসলে দেশে ফেরার কথা। এবং এই দেশে ফেরার এই ঘটনা, এই দেশে ফেরা উপলক্ষে কিন্তু ইতিমধ্যে নেতাকর্মীদের মধ্যে এক ধরনের আমেজ, এক ধরনের অভ্যর্থনা তাদের মধ্যে দেখা দিয়েছে। এবং তারা কিন্তু আসলে এখন আমি ঠিক আধা ঘন্টা বা আপনার 20 মিনিট আগে কিন্তু আসলে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি কিন্তু আসলে আমাদেরকে গণমাধ্যমের মুখোমুখি হয়েছেন এবং তিনি জানিয়েছেন যে আগামী 5 তারিখ একটি বিশেষ বিমানে কিন্তু আসলে বেগম খালেদা জিয়া দেশে ফিরবেন। এবং এই দেশে ফেরা উপলক্ষে কিন্তু আসলে এয়ারপোর্ট থেকে যে গুলশান নিজের যে বাসভবন, এই বাসভবন পর্যন্ত কিন্তু নেতাকর্মীদের খুব সুশৃঙ্খলভাবে আসলে তারা চলাফেরা করে, সেজন্য কিন্তু আসলে নির্দেশনা দেওয়া হয়েছে কোনো ধরনের বিশৃঙ্খলা এবং নেতাকর্মীরা কোনো ধরনের উচ্ছৃঙ্খল পরিবেশ বা তারা রাস্তায় যেন কোনো ধরনের যানজট সৃষ্টি না করে, সেই নির্দেশনাই কিন্তু মূলত দেওয়া হচ্ছে। ঠিক আমি এখন দাঁড়িয়ে আছি বিএনপির যে গুলশানের কার্যালয়, বিএনপি চেয়ারপারসনের, সেখানে এবার দেখতে পাচ্ছেন যে এখানেও কিন্তু আসলে নেতাকর্মীদের এক ধরনের উপস্থিতি দেখা যাচ্ছে। এবং যেহেতু দীর্ঘ 4 মাস উন্নত চিকিৎসার পরে তিনি দেশে ফিরছেন, ফলে নেতাকর্মীদের মধ্যেও এক ধরনের উচ্ছ্বাস দেখা যাচ্ছে এবং তারা চাচ্ছে যে দীর্ঘ একটি উন্নত চিকিৎসার পর দেশে বেগম খালেদা জিয়া দেশে ফিরবেন, এই উপলক্ষে তাদের মধ্যেও এক ধরনের উচ্ছ্বাস দেখা যাচ্ছে। তো এই একটা বিষয় ছিল। এবং এখন পর্যন্ত কিন্তু আসলে যে বিশেষ বিমানের কথা বলা হচ্ছে বা কাতার এয়ার অ্যাম্বুলেন্স কিংবা বাংলাদেশে দেশে কোনো বিমান আসবে কিনা, এই বিমানে কোন বিমানে আসবে ঠিক এখন পর্যন্ত আসলে বলা যাচ্ছে না। গণমাধ্যম কর্মীরা আমরা বারবার সচিবের কাছে জানতে চেয়েছি, কিন্তু তিনি আমাদের জানিয়েছে যে এখন পর্যন্ত জানা যাচ্ছে না, তবে 1 ঘন্টা অতিবাহিত হওয়ার পর কিন্তু আসলে বলতে পারবে ঠিক কোন বিমানে আসবে। তবে ধারণা করা হচ্ছে যে কাতার এয়ার অ্যাম্বুলেন্সে আসলে খালেদা জিয়া উন্নত চিকিৎসা শেষে তিনি কিন্তু আসলে ফেরত আসবে আগামী যে সোমবার তিনি দেশে ফেরত আসবে। তো এই ছিল আমার কাছে বিএনপি চেয়ারপারসনের কার্যালয় থেকে সর্বশেষ অবস্থা। সাবরিনা,
ধন্যবাদ রাব্বি।
হ্যালো গাইস, আমার এই ইউটিউব চ্যানেলকে সবাই সাবস্ক্রাইব করবেন। ইনশাআল্লাহ আমি আপনাদের আশায় থাকবো।